আজকে আমি তৈরি করে দেখাবো চিনি ছাড়া গুড় দিয়ে আমের জেলি চাটনি বা আচার বলতে পারো। ছ মাস রেখে দিলেও কিছু হবে না। ওর সঙ্গে থাকবে খেজুর আর কিচমিচ আর কাজু, খুব টেস্টি হবে। দেখুন আমি কি করে বানাচ্ছি, স্কিপ করবেন না, দেখুন। যে পাঁচটা আম, পাঁচটা আম দিয়ে জেলি চাটনি বানাবো। আমের জেলি চাটনি কিন্তু খেতে খুব ভালো লাগে। গ্রিন গ্রিন আম, কাঁচা আম। আমটাকে ছিলে নিচ্ছি, প্রথমে ধুয়ে নিব, ধুয়ে ভালো করে ছিলে নিব। এই আমটা আমি ছিলে নিচ্ছি ছোট ছোট, তারপরে পিস করে নিব। প্রথমে সবগুলো আমকে ছিলে নিই। আমটা দেখে মনে হচ্ছে খুব টক, আর এটা আবার পেকে গেছে, গাছ পাকা তো। এই ঝড় কালকে হয়েছিল যে, ঝড় বৃষ্টিতে পড়েছে আম। আমি পুরোটা ছিলে নিই, তারপর দেখাচ্ছি। এখানে আম আমি কেটে নিয়েছি। আমটা একদিন বাইরে রেখে দিয়েছিলাম বলে হলুদ হয়ে গেছে, কাঁচা আম। টক মিষ্টি দুটোই আছে। তো একবার আমি পাঁচটা কেটে নিয়েছি। কাটার পরে আমি এদিকে চলো আমি হাঁড়ি বসিয়ে দিই, ননস্টিক হাঁড়ি বসিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিব তেল। গরম হয়েছে না কি জানি না, আমি কাঁচা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। গরম হয়নি এখন, হবে। এদিকে আমি পাঁচ ফোড়নটা নিয়ে চলে এসেছি। মেথি আর পানমৌরি সব একসঙ্গে করে আমার মিক্স তৈরি আছে। জিরা এটাকে দিয়ে দিব আমি, এর উপরেই দিয়ে দিই। আমি চিনি দিব না, গুড় দিয়ে বানাবো। এক চামচ দিয়ে দিয়েছি। আমি আঁচটা মিডিয়াম করে দিই, পড়ে যাবে। এবার আমি গুড় দিয়ে দিই। এই যে শুকনো খেজুর গুড়, এটা ফ্রিজ থেকে বের করে নিয়েছি। লাগলে অল্প আর নিয়ে নিব, আরেকটা আছে। তো এটা আমি ভেঙে আমি এদিকে চিনি শিরাটা করছি। চলো আমি চিনি শিরাটা দেখাচ্ছি। এই যে চিনি চিনি সরিয়ে গুড়ের শিরা তৈরি হয়ে গেছে, ভেঙে দিয়ে দিয়েছিলাম। কত সুন্দর শিরা হয়, তেল ছেড়ে দিয়েছে। দেখে বোঝা যাচ্ছে কি জেলির মতো হয়ে গেছে। এবার এর মধ্যে আম দিয়ে দিব।
আম দিয়ে এক চামচ লবণ দিয়ে চা চাপা দিয়ে রেখে দিব দশ পনেরো পনেরো মিনিটের জন্য। এটা গলতে, আম গলতে সময় লাগবে না, তারপরে জেলির মতো চাটনি হবে। ভালো করে মিক্স করে নিই, মিক্স করে চাপা দিয়ে দিব। আমটা গলে গেলে তারপর আমি দেখাচ্ছি কেমন কালারটা হয়েছে আর আমের জেলিটা কেমন তৈরি হয়েছে। পনেরো মিনিট হয়ে গেছে, আমি কাজু আর কিশমিশটা বের করে নিয়েছি। এই এতটা কাজু কিশমিশ দিব। তারপরে চার পাঁচ ছটা আমি খেজুর কেটে নিয়েছি, শুকনো খেজুর, কাজু কিশমিশ খেজুর। চলো আমি চাপা খুলে দেখবো, প্রথমে দেখি কেমন হয়েছে। পনেরো মিনিট মিডিয়াম আঁচে রেখে দিয়েছিলাম, কেমন ভাপ বেরাচ্ছে। আর দেখো কত সুন্দর হয়েছে। আমি এটা ভাপটা বের করি। ওয়াও, কি সুন্দর কালার, আর গলে গেছে পুরো আম, বোঝা যাচ্ছে। তো এর মধ্যে আমি এটা দিয়ে দিচ্ছি কাজু কিশমিশ খেজুর দিয়ে ভালো করে মিক্স করে নিব। তারপর কেমন টক মিষ্টি কেমন হয়েছে, ঝাল তো দিইনি, শুকনো লঙ্কা দিয়েছি। আকসা রিভিউ দিবে। এ তো পুরো আম গলে গেছে, বোঝা যাচ্ছে যে আমটা গলে গেছে। এটা দিয়ে আবার চাপা দিয়ে দিব দশ মিনিটের জন্য। তারপরে আকসা কেমন রিভিউ দিবে হ্যাঁ আপনাদেরকে দেখাবে, আকসা খেয়ে বলবে কেমন মিষ্টি হয়েছে। আর কিশমিশ দিয়েছি, ওইটাও গলে যাবে। চলো আমি চাপা দিয়ে দিচ্ছি, তারপর আকসা রিভিউ দিবে, আমি তখন আবার ভিডিও চালু করে দেখাবো। পাঁচ মিনিট হয়ে যাক। তো এইখানে আমার আচার হয়ে গেছে, আমি একটা বা কাঁচের বড় বাটিতে ঢেলে নিয়েছি। তো আকসা রিভিউ দিবে। আকসা, তো আমাকে আচারটা কেমন লেগেছে বলো?
টেস্টি।
টেস্টি লেগেছে?
হ্যাঁ।
তো আপনাদেরকে কেমন লেগেছে লাইক লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আচারটা খুব সুন্দর টেস্ট হয়েছে, ছ মাস রেখে খেতে পারবেন। বাই।